saint martin দ্বীপে এসে ভালো একটা resort খুঁজে পাওয়া কার না কাম্য বলুন? আর সেই রিসোর্টটা যদি হয় একেবারে সমুদ্রের পাশে, তাহলে তার কোনো কথাই নেই। তবে আজকে আমরা যে রিসোর্টটিতে যাব এটি ইট পাথর দিয়ে বানানো, অর্থাৎ ইকো কটেজ নয়। তবে এখান থেকে ভিউ কিন্তু মাশাল্লাহ অনেক ভালো। আর রাতের বেলা এখান থেকেই আপনারা শুনতে পাবেন সমুদ্রের গর্জন। এরকমের একটা রিসোর্টে থাকতে আসলে কত টাকা খরচ হয় তা নিয়েই থাকছে আমাদের আজকের এই ভিডিও। তাহলে চলুন না শুরু করি আজকের ভিডিও।
শুভ দুপুর বন্ধুরা, আমরা পশ্চিম বিচে রয়েছি। আর পশ্চিম বিচে অনেকগুলো resort রয়েছে যেগুলো একেবারে বিচ ভিউ, মানে বিচ থেকে উঠেই আপনারা এই রিসোর্টগুলোতে থাকতে পারবেন। এরকমই একটা resort হচ্ছে হেরিটেজ। আমরা এখন সেই হেরিটেজে চলে এসেছি। আর এইখানে বেশ কিছু রুম রয়েছে, যদিও খুব লাক্সারি ক্যাটাগরি নয় এই রুমগুলো, ওই যে resort স্টাইল না, বাট আপনারা একদম বিচের ভিউ উপভোগ করতে পারবেন। এখানে আবার মাচাং রয়েছে, মাচাংয়ে বসে বসে সমুদ্রের ভিউটা দেখতে পাবেন, খুবই চমৎকার। হ্যামক রয়েছে। ভাই আপনাদের রুম আছে না খালি?
জি ভাই, রুম খালি আছে ভাইয়া।
আচ্ছা আমাকে একটা রুম দেখান তো ভাই।
ভাই আপনার কি কাপল না ফ্রেন্ড? এটা কাপল রুম, এটা আমাদের দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা কাপল রুম। আচ্ছা এইটা হচ্ছে কাপল বেডরুমের রুম। এবং মজার ব্যাপার হচ্ছে এটা হচ্ছে বিচ ভিউ। এখান থেকে আপনারা জানলা দিয়ে সমুদ্র দেখতে পাবেন, সমুদ্রের একদম সামনে, অসাধারণ ভিউ। এখানে একটা অ্যাটাচ টয়লেট রয়েছে। এই টয়লেটে commode, basin, shower equipment, mirror সব কিছু রয়েছে। তার পাশাপাশি এখানে একটা সাইড টেবিল রয়েছে, এখানে একটা মিরর রয়েছে। আর জানলা খুলে দিলে অসাধারণ সমুদ্রের ভিউ রয়েছে। এটাই হচ্ছে এই রুমটার মজা, এখান থেকে একদম অসাধারণ সমুদ্রের ভিউ পাবেন। এটা হচ্ছে কাপল রুম, যেহেতু এটা সমুদ্রের পাশে, যার কারণে এটাকে শুধু কাপল রুমই করা হয়েছে। ভাই এই একটা ক্যাটাগরি না আরও আছে?
না, আমাদের হচ্ছে বেশ কিছু ডাবল রুমও আছে, ডাবল রুমগুলো আমাদের এই পাশে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম সেম ক্যাটাগরির মধ্যে সেম অ্যামিনিটিস সবকিছু সেম, শুধু খাট দুইটা যেন কি ব্যাচেলর বা ফ্রেন্ড সার্কেল যারা আসে, ফ্যামিলি যেন যারা আসে তারা যেন কি থাকতে পারে একসাথে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একটু চারজন থাকার জন্য মোটামুটি নাকি?
জি জি, এখানে আমাদের চারজন থাকার রুম আছে।
এই রুমে এই যে দুটো ডাবল বেড পাবেন, সাথে একটা মিরর রয়েছে এবং তার পাশাপাশি এখানে একটা বাথরুম রয়েছে। টয়লেটে আপনারা কমোড, বেসিন, শাওয়ার ইকুইপমেন্ট, পর্যাপ্ত আলো সবকিছুই পাবেন। তার পাশাপাশি দুটো বেড রয়েছে এখানে। এখানে অনায়াসে চারজনে আরামে থাকতে পারবেন। একটা সাইড টেবিল রয়েছে।
ভাই আপনাদের ভাড়া আসলে কত?
আচ্ছা, আমাদের যে ডাবল বেডের রুমগুলো আছে এগুলোর ভাড়া হচ্ছে চার হাজার টাকা করে, আর যেগুলো কাপল বেডের রুম আছে সেগুলো হচ্ছে পঁয়ত্রিশশো টাকা করে।
হুম, ও আচ্ছা আচ্ছা, মোটামুটি রিজনেবলই আছে, কিন্তু মজাটা কিন্তু কম ভাড়ার মধ্যে আমরা ভিউটা দেখতে পাচ্ছি।
জি, রুম, হ্যাঁ রুম থেকে বেরোলে যে ভিউটা এখানে, আর সামনে এনাফ স্পেস আছে, হ্যামক ট্যামক সহ হেভি স্পেস।
হ্যাঁ মানে একদম। হুম হুম
যারা আছে গ্রুপ ওয়াইজ অনেকে একসাথে ট্রিপ করতে আসে, কর্পোরেট ট্রিপ বা ডিপার্টমেন্টাল ট্রিপ, তারা একসাথে কিন্তু এখানে গ্যাদারিং করে এনজয়, বারবিকিউ সবকিছু করতে পারে, ঠিক আছে, বা লটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বারবি বারবিকিউ কি এখানেই করে দেন নাকি?
হ্যাঁ, যদি হচ্ছে ওরকম যদি ওরকম যদি ক্যাটাগরি যদি হচ্ছে কি ডিপার্টমেন্টাল ট্যুর হয় বা গ্রুপ ট্যুর হয়, তারা যদি হচ্ছে কি রিকমেন্ড করে বা তারা যদি চায়, তাহলে অবশ্যই আমরা কি করি, এখানে লাইভ বারবিকিউর ব্যবস্থা করে দিই।
হুম, লাইভ বারবিকিউ এখানেই করে দেন।
হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে জাস্ট ট্রান্সফার করে নিয়ে এখানে চলে আসি।
ও আচ্ছা আচ্ছা, ওইটা রেস্টুরেন্টে থাকে। আর এমনি যারা,
হ্যাঁ, রেস্টুরেন্ট থেকে ট্রান্সফার করে সবকিছু এখানে নিয়ে এসে এখানে সরাসরি করে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এছাড়া যদি ধরেন একজন দুজন আসলে সেক্ষেত্রে তো রেস্টুরেন্টই আপনার বারবিকিউটা করে দেন।
হ্যাঁ, সেক্ষেত্রে রেস্টুরেন্টে বারবিকিউ হচ্ছে।
মানে that means আমরা অর্ডার করে খাওয়া দাওয়া যে ব্যাপারটা আছে এটা এখানেই সম্ভব সবকিছু।
জি হ্যাঁ, সম্ভব, আমাদের পাশে রেস্টুরেন্ট আছে, এখানে সবকিছু সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং চাইলে রুমেও সার্ভিস দেওয়া সম্ভব। যারা হচ্ছে অনেকে হয়তো পর্দা করে বা বিভিন্ন কারণে হয়তো কি রেস্টুরেন্টে যে বসতে চায় না, ঠিক আছে, বা গ্যাদারিং ফিল করলে তাদের জন্য হচ্ছে কি room service available.
Room service available.
জি জি,
ওকে, সব কিছু মিলিয়ে আসলে পরিবেশটা খুবই ভালো লাগলো। ঠিক আছে, thank you তাহলে। ওকে, সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা অসাধারণ নারিকেল বাগানের ভেতরে এই কটেজটা খুঁজে পাবেন।
ঠিক আছে, আপনাকে thank you.
আর মাঝে মাঝে এখানে কিন্তু চমৎকার সব হ্যামক রয়েছে ঝুলানো। হ্যাঁ, পর্যটক যারা আসে তারা হ্যামকে ঝুলতে পারবেন আপনারা। আর এগুলো হচ্ছে সেই সেন্ট মার্টিনের ট্রেডিশনাল হ্যামক। আর এই রিসোর্টের সাথেই কিন্তু রয়েছে তাদের নিজস্ব দোকান। এখানে ভ্রাম্যমাণ সব কিছু পাবেন, এই বিস্কিট, চানাচুর, হাবিজাবি যা কিছু আছে, নিজস্ব দোকান রয়েছে। মানে আপনাকে বাজারে আর যেতে হবে না। আর এখানে কিন্তু আপনারা রেস্টুরেন্টও পাচ্ছেন, খাওয়া দাওয়া সব এখানেই করতে পারবেন। জাস্ট আপনাকে অর্ডার দিতে হবে, ওই বাজারের রেটই সব কিছু এখানে পেয়ে যাবেন। সুতরাং বন্ধুরা, এইটা হচ্ছে হেরিটেজ রিসোর্ট। আপনারা বিচ ভিউ এই রিসোর্টটা পাচ্ছেন। এখানে থাকার খরচ খুব বেশি একটা নয়, মোটামুটি রিজনেবল। তবে সমুদ্রের ভিউ থাকার কারণে এখানে ভাড়া ওই ভেতরের চেয়ে কম্পারেটিভলি একটু বেশি, তবে খুব যে একটা বেশি তা কিন্তু নয়। আপনারা চাইলে ডিসক্রিপশন বক্সে যে ট্রাভেল এজেন্সির নাম্বার রয়েছে সেখান থেকে বুকিং দিতে পারেন। সুতরাং বন্ধুরা, এই ছিল হেরিটেজ রিসোর্ট নিয়ে আমাদের ব্লগ। ইনশাআল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের অন্য কোনো জায়গায় দেখা হচ্ছে। সে বন্ধু বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।